আমি এখন রয়েছে সুইজারল্যান্ডের জুরিখ সিটিতে। তো এখানে এই রেল স্টেশনের ভিতরে, তো রেল স্টেশনের ভিতরে জিনিসপত্রের দাম কেমন, বিশেষ করে খাবারের দাম কেমন, ছোট্ট একটা নমুনা আমি আপনাদেরকে দেখাই, বুঝছেন? ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেখাই। সেটা হলো আমার বাচ্চার জন্য আমি একটা আইসক্রিম কিনেছি। আইসক্রিমের সাইজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর কার্ডে কিনেছি, এই যে এখানে হলো আমার কার্ড, বুঝছেন? এই যে এটা হলো আমার কার্ড, ঠিক আছে? তো কার্ডে আমি বাচ্চার জন্য একটা আইসক্রিম, আইসক্রিমের দামটা একটুখানি দেখে। শানু দেখছেন নাকি আইসক্রিমের দাম?
কত?
দেখো,
Three forty. One nine.
Five Frank, তার মানে প্রায় ধরো ছয় ডলার। তবে সুইজারল্যান্ডের আইসক্রিম তো,
তো তুমি সুইচ ব্যাংক দেখাবো না, এখানে আসছো, যাও।
হুম, আগে লাগেজ তো একটা ব্যবস্থা করতে হবে। এখন কথা হলো, শানু এই ভিডিওতে দেখাচ্ছিলাম আমি এখানে যে মানুষ কিছু জিনিস কেনাকাটা করবে, সব জিনিস কিনে টেনে তার অরিন দেখানো সম্ভব না, তাই না?
হুম
একটা দুইটা কিনলেই বাকিটা তুমি কি করতে পারো, অনুমান করে নিতে পারো। তো এখন দেখেন আপনি আইসক্রিমটা দেখাও কি কি আছে এটার ভিতরে। দেখছেন, এটা হলো একটা,
বার, আইসক্রিম বার।
এটা হলো আইসক্রিম বার। এখানের ভিতরে আরও হয়তো পনেরো বিশটার মতো বার আছে। দেখি প্যাকেট একটুখানি দেখাও কত ছোটো, এরকম কয়টা বার আছে?
হুম কাউন্ট করে আসো।
ও পনেরো বিশটা হবে, দশ পনেরোটা হলে হতে পারে। তো এখন দেখেন এক একটা একটা মুখে নাও, দেখো, দেখছেন একটা একসাথে তিন চারটা মুখে নেওয়া যায়।
রস রস ওরিও কুকি।
তার মানে আপনারা বুঝতে পারতেছেন এটা কতটা ছোট। আর দাম নিল কত ডলার? পাঁচ ফ্রাঙ্ক দাম নিল। দেখছেন বাংলাদেশ টাকা কত, প্রায় কত, ছয়শো টাকা। তো একটা সামান্য ছোট্ট আইসক্রিমের দামে যদি এরকম পাঁচ ফ্রাঙ্ক হয়ে থাকে সুইজারল্যান্ডের ফ্রাঙ্ক, তাহলে বাকি যে বার্গার টার্গার আছে ওগুলো একটা মনে হয় পনেরো বিশ ফ্রাঙ্কের নিচে না, বার্গার টার্গার যা কিছু আছে।
দাম লেখা ছিল তো সামনে
তাই দাম লেখা আছে নাকি? না, কোথায় দাম লেখা আছে গ্লাসের?
গ্লাসের মধ্যে তুমি বার্গার।
চলেন আমি দামটা দেখা নিয়ে আসি। আপনাদের ভাবি বলতেছে ওখানে বলে দাম লেখা আছে, তো আইসক্রিমের দাম তো আমি পেয়ে গেছি, বুঝছেন? এখন বার্গারের দাম আছে কিনা দেখি একটু নিয়ে যাই ভাব। যেগুলো মিল আছে না, এটা হলো ইলেভেন ফ্রাঙ্ক। তারপরে বড় বড় বার্গার আছে, ওইটা ইলেভেন ফ্রাঙ্ক। তারপরে ছোট ছোট রোল বা কিছু একটা আছে, এগুলো সব সাত আট ফ্রাঙ্ক করে মোটামুটি, খারাপ না। লয়ন আসো, আসো আসো, আমরা আসো, আমরা লাগেজ নিতে হবে, আসো। এখন এয়ারপোর্টে যান বা ট্রেন স্টেশনে যান, জিনিসপত্রের দাম স্বাভাবিকভাবেই বাইরে যতটা দামে স্বাভাবিকভাবে একটু বেশি হবে। তবে আপনাদের জানার আগ্রহ থাকতে পারে যে জিনিসপত্রের দাম কেমন এক এক মানে জায়গা ভেদে। তো এখন তো আমি এখানে এসে লরেন লরেন এখানে এসো। আমার মেয়েটা এত দুষ্ট, বুঝছেন, কিছুক্ষণ পর পর হারিয়ে যায়। হাত ধরো বাবার, হাত ধরো, আসো। তো এই কারণে এই ছোট্ট ভিডিওটা আপনাদেরকে করে দেখানো যে জিনিসপত্রের দাম কেমন। তো এখানে বার্গার টার্গার যা কিছু আছে মোটামুটি দশ থেকে বারো ফ্রাঙ্কের ভিতরে, আইসক্রিমের দামটা মানে একটু বেশি নিয়ে নিছে, প্রায় পাঁচ ফ্রাঙ্ক। তো মোটামুটি বাকিটা আপনারা ধারণা নিয়ে নিতে পারেন যে এই রেল স্টেশনে, জুরিখ রেল স্টেশনে জিনিসপত্রের দাম কেমন। তো।